নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি। চলে এলাম আরেকটি ভিডিও নিয়ে। মম অ্যান্ড মাম ব্লগে সবাইকে আরও একবার welcome. উফ, আজকে তাকানো যাচ্ছে না। দেখো ঘরের জানলাটায় এত সূর্যের ঝলকানি যে ঝলকে যাওয়ার মতো। তারপর আজকে সকাল সকালই ভাবলাম এই গরম পড়তে না পড়তে করা যাক কাঁচা আম মাখা। দুর্দান্ত খেতে লাগে এই কাঁচা আম মাখা। আমগুলোকে প্রথমে ভালো করে ধুয়ে তারপরে যাদের কাছে এরকম ছোলার মানে আম ছোলার মেশিন আছে তারা আমটাকে এরকম ছোলার মেশিনে কাটলে বেশি ভালো হয়, তাহলে পাতলা পাতলা হয়। আর পাতলা পাতলা হলে তাতে কি হয়, নুন আর চিনিটা বেশ ভালো করে আমটার ভেতর ঢুকতে পারে। তারপর এরকমভাবে পাতলা পাতলা করে কেটে নেওয়ার পর কাঁচা লঙ্কা, আর যদি কাসন্দি থাকে খুবই ভালো হয়, কাসন্দি দিয়ে দিতে হবে, পরিমাণ মতো কাসন্দি দিতে হবে। মানে আম যতটা পরিমাণে থাকবে সেই পরিমাণ আন্দাজ মতো কাসন্দিটা দিয়ে দিতে হবে। কাসন্দি দিয়ে দেওয়ার পর চিনি দিতে হবে এবং চিনিটাও পরিমাণ মতো, কারণ আম যদি খুব টক হয় তাহলে কিন্তু চিনিটা একটু বেশি লাগবে। আর চিনি দিয়ে দেওয়ার পর পরিমাণ মতো একটুখানি নুন দিতে হবে। তারপর একেবারে কাঁচা আমের সাথে লঙ্কা, নুন, চিনি আর কাসন্দিটাকে খুব ভালো করে মেশাতে হবে, যাতে যতটা আম নেওয়া হয়েছে পুরো আমটার মধ্যেই যাতে নুন, চিনি আর কাসন্দি ভালোভাবে মিশে যায়। এই দেখো রেডি হয়ে গেছে আমার আম মাখা। এরপর কিছুক্ষণ আম মাখাটাকে ঢেকে রেখে দিতে হবে। উফ, ব্যাপক খেতে লাগছে, সত্যি বলতে দুর্দান্ত আম মাখাটা খেতে লাগছে।
তো দেখি তো পেছনে কি কি এটা কি? হ্যাঁ, এই সকাল সকাল লেজ বানিয়েছিস? কি এটা? এটা কি? কি দিয়ে লেজ করেছিস? সকাল দেখো বন্ধুরা, লেজ বানিয়েছে, চিন্তা করো এরকম দুষ্টামি।
কার কার বাড়িতে এরকম একটা ধানি লঙ্কা আছে বলো তো? সকাল সকাল বাড়িতে হনুমান সেজে ঘুরে বেড়াচ্ছে। আর আমি এদিকে সকালের জন্য টিফিন বানাচ্ছি, ভেন্ডি আলু ভাজা, বেশ ভালোই লাগে খেতে। আর এদিকে মেয়ের জন্য একটু অল্প করে ভাত বসিয়ে দিয়েছি। আর আজকে ভাবছি একটু মুগ ডাল করব, সেটা হচ্ছে পেঁপে দিয়ে। পেঁপে দিয়ে কিন্তু মুগ ডাল খেতে খুব ভালো লাগে। আর মেয়ে যেহেতু স্কুলে খেয়ে যাবে তাই জন্য একটু চিংড়ি মাছ ভাজা বসিয়ে দিয়েছি। আর ওকে অল্প করে একটু বিস্কুট আর টিফিনে কেক দিয়ে দিয়েছি। এই দেখো চিংড়ি মাছের ভক্ত, আমাদের বাড়িতে সবচেয়ে চিংড়ি মাছের ভক্ত হচ্ছে আমার মেয়ে। ওফ, কি বলবো তোমাদের, বিছানার অবস্থা দেখেছো? বিছানার মধ্যে ড্রয়িং করেছে। এরকম কে করে বলো তো? তোমাদের কাদের কাদের বাড়িতে বাচ্চারা এরকম করে? আর দেখো তোমাদের দাদাভাই এত আঙুর এনেছে, আর সত্যি বলতে গরমে না আঙুর না থাকে না, নষ্ট হয়ে যায়। আর একদিনে কি কতগুলো আঙুর খাওয়া যায়? তাই অল্প অল্প করে প্রতিদিন খেয়ে আঙুরগুলোকে শেষ করছি। আর সত্যি বলতে আঙুরগুলো না খুব মিষ্টি, ভীষণ মিষ্টি আর তেমন রসালো। আর এদিকে মেয়েকে নিয়ে রাত্রেবেলা পড়তে বসেছি। পড়তে বসলে যত ব্যথা শুরু হয়, পায়ে ব্যথা, কোমরে ব্যথা, মানে হচ্ছে আমার মেয়ের সব দিকের ব্যথা ও শুরু হয়ে যায়, কিন্তু পড়া শেষ হয়ে গেলে সব ব্যথা চলে যায়। বন্ধুরা ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।